রাক্ষসী মেঘভাঙা বৃষ্টি কলকাতায়, ছ ঘন্টায় দুশো একান্ন মিলিমিটার বৃষ্টি, উনচল্লিশ বছরের রেকর্ড ভেঙে শহর ডুবেছে জলে। একবারে এত বৃষ্টি গত উনচল্লিশ বছরে হয়নি কলকাতায়। মৃতের সংখ্যা বেড়ে নয়, এখনো ভাসছে শহর। রাতভর বৃষ্টিতে জল থই থই কলকাতায়, কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর ছুঁই ছুঁই। মণ্ডপ ভাঙল হাতিবাগানে, জলে ডুবে বহু প্যান্ডেল। কলকাতা সহ দক্ষিণের আট জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। দুর্যোগের উপর নজর রাখতে কন্ট্রোল রুম খুলল নবান্ন। সমস্যায় পড়লে যোগাযোগের জন্য দেওয়া হলো টোল ফ্রি নম্বর। প্রাকৃতিক দুর্যোগের কারণে কলকাতা বিপর্যস্ত। রাতভর নজিরবিহীন বৃষ্টির কারণে শহরে বিভিন্ন জায়গা জলমগ্ন, জনজীবন ব্যাহত। কোথাও হাঁটু সমান জল তো কোথাও কোমর ছুঁই ছুঁই, কোথাও কোথাও আবার কোমর ছাড়িয়েছে জল। কসবা হোক বা লেনিন সরণি কিংবা বিধান সরণি, মহাত্মা গান্ধী রোড, সিআর এভিনিউ, কলকাতার উত্তর এবং দক্ষিণ প্রায় সর্বত্র একই ছবি। জল জমার ফলে রাস্তায় যানজটের সৃষ্টি হয়েছে। কোনো কোনো রাস্তায় যান চলাচল পুরোপুরি স্তব্ধ, আবার কোথাও কোথাও খুব আস্তে আস্তে চলছে বাস গাড়ি। শুধু কলকাতা নয়, দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরেও রেকর্ড বৃষ্টি হয়েছে। গতকাল মধ্যরাত থেকে ভোর পর্যন্ত সোনারপুর এলাকায় বৃষ্টিপাত হয়েছে প্রায় দুশো সাতচল্লিশ মিলিমিটার। প্রবল বর্ষণে বিপর্যস্ত জনজীবন। এত বিপুল পরিমাণ বৃষ্টির জলে রাস্তাঘাট এবং ঘরবাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। জল নামানোর জন্য একাধিক জায়গায় পাম্প চালানো হলেও জল নামতে আরো আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। এর মধ্যে আজ চলছে দ্বিতীয়া পুজো, শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। এতদিনে শহরের বেশিরভাগ পুজো মণ্ডপেই কাজ প্রায় শেষের দিকে, চলছিল শেষ মুহূর্তের প্রস্তুতি। কিন্তু সোমবার রাতভর বৃষ্টিতে বিপত্তি ঘটেছে। বানভাসী শহরের কোথাও কোথাও ভেঙে পড়েছে মণ্ডপের একাংশ, কোথাও মণ্ডপের ভেতরে হাঁটু জল জমে গিয়েছে। শারদ উৎসবের সময় এমন নজিরবিহীন বৃষ্টি এর আগে দেখেনি কলকাতা। মঙ্গলবার সকালেও ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, দুপুর পর্যন্ত হয়েছে বৃষ্টি। বুধবার থেকে বৃষ্টির দাপট আরো বাড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এই পরিস্থিতিতে কিভাবে সময়ে প্যান্ডেলের কাজ শেষ হবে সেসব ভেবে মাথায় হাত পড়েছে পুজো কমিটির কর্মকর্তাদের। রাতভর ভারী বৃষ্টির প্রভাব পড়েছে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরেও। মঙ্গলবার সকাল থেকেই প্রায় সব বিমানই দেরিতে চলছে। ভারী বৃষ্টি আর দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে কলকাতা বিমানবন্দর থেকে ত্রিশটি বিমান বাতিল হয়েছে, দেরিতে উড়েছে বা অবতরণ করেছে আরো বহু বিমান। প্রবল বৃষ্টির জেরে কলকাতার আশিটি রাস্তা এখনো জলমগ্ন। ইতিমধ্যে কলকাতায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ন জনে। এর মধ্যে বেহালায় একজন, হরিদেবপুরে একজন, গড়ফাতে একজন, গড়িয়াহাটে একজন, বেনিয়াপুকুরে একজন, শেক্সপিয়ার সরণিতে একজন, একবালপুরে একজন এবং নেতাজি নগরে একজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে।
প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত কলকাতা শহরের বিভিন্ন জায়গা। মঙ্গলবার সাধারণ মানুষকে বাড়ি থেকে না বেরোনোর পরামর্শ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন কলকাতার মানুষ, সে কথা মাথায় রেখে নবান্নের তরফে কন্ট্রোল রুম খোলা হয়েছে। যে কোনো অসুবিধায় যোগাযোগ করা যাবে ওই নম্বরে। শুধু কলকাতা নয়, রাজ্যের যে কোনো প্রান্ত থেকে দুর্যোগের কারণে সমস্যায় পড়লে যোগাযোগ করা যাবে নবান্নের কন্ট্রোল রুমে। সেই কন্ট্রোল রুমের নম্বরগুলি হলো zero double three double two one four three five two six, zero double three double two five three five one eight five. এছাড়াও টোল ফ্রি নম্বরও দেওয়া হয়েছে, সেগুলি হলো eight six nine seven nine eight one zero seven zero এবং ওয়ান জিরো সেভেন জিরো। কলকাতার কোথাও কোথাও জল জমে রয়েছে, তা নিয়ে আগে থেকেই কিন্তু সতর্ক করে রেখেছে কলকাতা ট্রাফিক পুলিশ। জল জমার ফলে রাস্তায় যানজটের সৃষ্টি হয়েছে। কোনো কোনো রাস্তায় যান চলাচল পুরোপুরি স্তব্ধ হয়ে গিয়েছে, আবার কোথাও কোথাও ধীরে চলছে যানবাহন। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করা যাবে নবান্নের এই টোল ফ্রি নম্বরে। সেখানে সকাল থেকে বৃষ্টির পরিমাণ কমলেও দুপুর পর্যন্ত কিন্তু জল নামেনি। অলিগলি তো বটেই, কলকাতার বড় বড় রাস্তায়ও জলের নিচে, কোথাও কোমর পর্যন্ত জল, আবার কোথাও হাঁটু সমান জল। রাস্তায় বেরিয়ে নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে মানুষকে। শুধু তাই নয়, কলকাতার নিচু এলাকার অনেক বাড়িতেও জল ঢুকে গিয়েছে। কোথাও কোথাও খাবার জলের অভাবও দেখা দিতে শুরু করেছে। তাই সাধারণ মানুষের দুর্ভোগের কথা মাথায় রেখে রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে এই কন্ট্রোল রুম খোলা হয়েছে নবান্নে। আরো একবার দর্শকদেরকে জানানোর চেষ্টা করব সেই নম্বরগুলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারবেন zero double three double two one four three five two six, zero double three double two five three five one eight five. এছাড়াও টোল ফ্রি নম্বরও দেওয়া হয়েছে, সেগুলি হলো eight six nine seven nine eight one zero seven zero এবং ওয়ান জিরো সেভেন জিরো। এই টোল ফ্রি নম্বরগুলিতে যোগাযোগ করে আপনারা সাহায্যের জন্য আবেদন করতে পারবেন।